আমার মুসলমান বন্ধুরে, মুসা আলাইহিস সালাম যখন চাই আসে, কিছুক্ষণের মধ্যে দেখতে পাইলেন এমন একটা বান্দা আসলেন, আসার পরে সন্তান একটা কোলের মধ্যে নিয়ে পাহাড়ের দিকে চলে যাইতেছে। পাহাড়ের দিকে যায় আর সন্তানের জন্য সন্তানের সঙ্গে গুজগুজ গুজগুজ করে কোনো যেন কথা বলতেছে সন্তান। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন, দেখার পরে চলে আসলেন, আহারে এই হলো দুনিয়ার সবচেয়ে নাফরমান বান্দা। আমার মুসলমান বন্ধুরে, এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, দুনিয়ার সবচেয়ে খারাপ বান্দাটাকে আমাকে দেখাইছো, দুনিয়ার সবচেয়ে নাফরমান বান্দাটাকে দেখাইছো, কিন্তু আল্লাহ আমি এই দুনিয়ার মধ্যে সবচেয়ে তোমার ওলি বান্দাটাকে দেখতে চাই। সবচেয়ে খারাপ বান্দাটাকে তো দেখাইছো, আল্লাহ দুনিয়ার মধ্যে ওলি বান্দাটাকে আমি একটু দেখতে। আমার আল্লাহ পাক বলেন, মুসা, সকালবেলা সেই জায়গার মধ্যে যাইয়া আমার সবচেয়ে নাফরমান বান্দাটাকে দেখছো, ওই বান্দাটার কাছে যাইবা, ওই সকালবেলা যেই জায়গার মধ্যে গেছো ওই জায়গার মধ্যে আবার যাইবা। হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ওখানেই কি দেখা পাবো? বলে হ্যাঁ ওখানেই দেখা পাবা। হযরত মুসা আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে চলে গেলেন। যাওয়ার পর দেখতেছি সকালবেলা যেই বান্দাটাকে সন্তান কোলের মধ্যে নিয়ে সবচেয়ে নাফরমান বান্দা হিসেবে দেখছে, ওই বান্দাটাই আবার সন্তানকে কোলের মধ্যে নিয়ে বাড়ির দিকে রওনা করছে। এইবার হযরত মুসা ডাক দিয়ে কয়, আল্লাহ কি দৃশ্য দেখাইলাম, ও আল্লাহ সকালবেলা যেই বান্দাটাকে সবচেয়ে নাফরমান হিসেবে আমাকে দেখাইছো, মাবুদ এক বেলার মধ্যে এমন কি এমন আমল করলো, এক বেলার মধ্যে এমন কি এমন ভালো কাজ করেছে, বিকাল বেলায় কিভাবে তাকে তুমি সবচেয়ে নেককার বান্দা হিসেবে দেখাইতেছো। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি আল্লাহ যা জানি, আমি আল্লাহ যা বুঝি, তুমি মুসা তা জানো না, তুমি বোঝো না। ওরে মুসা শোন শোন, ওই বান্দাটা সকালে যখন আমি আল্লাহর কাছে পাহাড়ের দিকে উঠতেছি, ওই বান্দাটা পাহাড়ের দিকে উঠে সন্তানটা বাবার ডাক দেখো, বাবা গো, ও বাবা, তুমি এই যে পাহাড়ের উপর উঠতেছো, এত বড় পাহাড়, এই পাহাড়ের থেকে আরো বড় কিছু আছে নাকি? এইবার বাবাই সন্তান ডাক দেখো, সন্তান রে, এই যে পাহাড় দেখতেছো রে সন্তান, এই পাহাড়ের থেকেও আল্লাহর আসমানটা অনেক বড়। আল্লাহর আসমান অনেক অনেক। এইবার সন্তান আবার প্রশ্ন করতেছে, বাবা গো, আল্লাহর আসমানটা বুঝলাম এর থেকেও বড়, কিন্তু বাবা আল্লাহর আসমানের থেকেও আরো বড় জিনিস আছে নাকি? এইবার ডাক দেখো সন্তান, ওই আসমানের থেকেও বড় জিনিস হলো তোর বাবার গুনাহ। ও সন্তান, জীবনে এত গুনাহ করছি, এত গুনাহ করছি, আমার মনে হয় আমি ওই পাহাড়ের থেকে ওই আসমানের থেকেও বেশি গুনাহ করে ফেলছি। ওরে সন্তান, যার মাফ নেওয়ার জন্য আমি আমার আল্লাহর কাছে যাইতেছি, ওরে সন্তান, তোকে নিয়ে আসার কারণ হলো, ও সন্তান রে, আমি এত গুনাহ করছি, এত গুনাহ করছি, মনে হয় আমার গুনাহ আমার আল্লাহ মনে হয় মাফ করবে না। ওরে সন্তান, তুই তো মাসুম বাচ্চা, জীবনে কোনো গুনাহ করিস নাই। আয় সন্তান, যখন আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাবো, ওরে সন্তান, তোকে নিয়ে আসার কারণ হলো ওই সময় তুই একটু আমিন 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 জোরে জোরে বলবি। তোর একটা আমিন শব্দ যদি আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওরে সন্তান, ওই আমিনের ওসিলায় আমার মনে হয় গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার ওই বাবা পাহাড়ের উপর উঠিয়া দুইখানা হাত আমার আল্লাহর দরবারে উঠায় দিয়া আমার আল্লাহর দরবারে মোনাজাত করতেছে, ওহে আমার মাবুদ, জীবনে অসংখ্য অগণিত গুনাহ করেছি, আল্লাহ গুনার দিকে যদি তাকান মনে হয় জাহান্নাম ছাড়া উপায় হবে না। ও আমার মাবুদ, তুমি তো মাবুদ, তুমি তো মাসুক, তুমি তো ইলাহ, তুমি ছাড়া মাফ করার কোনো মাবুদ নাই, তুমি ছাড়া দয়া করার কোনো মাবুদ নেই, তুমি ছাড়া আমার মাফ করার কোনো আল্লাহ নাই। ও আল্লাহ, দুনিয়ার যদি কোনো গৃহস্থ বাড়িতে আমি ভিক্ষা করতে চাই, এক বাড়িতে না দিলে আমাকে আরেক বাড়ি থেকে ফিরাবে না, কিন্তু মাবুদ তুমি তো একা, আল্লাহ তোমার কাছে মাফ চাই, তুমি যদি আমাকে না মাফ করো আমাকে কে মাফ করবে, কে মাফ করবে, কে মাফ করবে? এই কথা যখন বলিয়া আমার আল্লাহর দরবারে মোনাজাত করতেছে, সঙ্গে সঙ্গে সন্তানটা জোরে জোরে আমিন আমিন বলতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, বাবা যখন দোয়া করে আর সন্তানে যখন আমিন আমিন বলতেছে, এই দোয়াটা আমি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। আমি আল্লাহর অন্তরের মধ্যে এমন ভাবে দাগ লেগে গেছে রে মুসা, আর পিছনের দিকে দেখি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুরে, আমার আল্লাহ পাক কত দয়াবান, আমার আল্লাহ পাক কত মেহেরবান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, আমার মুসলমান ভাইজান, আমাদের নেতারা খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, কিন্তু ওমরের চোখে ঘুম আসে না। ওমর যখন বিছানায় গা লাগাইতে ধরে, ওমর রাদিয়াল্লাহু তাআলা এরকম ভাবে যখন গা লাগাইতে ধরে, আর চিন্তা হয়, আহারে।